অনেক বছর পর আমরা কিছু একটা পেতে যাচ্ছি।
এত খুশি, এত খুশি, এত খুশি, মানে বলে বোঝাতে পারবো না।
Something is better than nothing, এর চেয়ে আমরা আর কিছুই চাই না।
আমাদের একটা বিজয় হয়েছে, এই জন্য আমরা অনেক অনেক সন্তুষ্ট।
না, আমরা 2 দিন হলো এসছি, আমরা রাজশাহী থেকে এসেছিলাম, তো আমরা বিজয় নিয়ে ঘরে যেতে পারছি, খুবই ভালো লাগছে। ন্যায্য দাবি ছিল, সেখানে সরকার আমাদেরকে 15% দিতে আশ্বস্ত হয়েছে। তো আমরা আমাদের পুরোটা দিলে আমরা বেশি খুশি হতাম, তবু যেটুকু দিয়েছে আমরা সরকারের কাছে অবশ্যই কৃতজ্ঞতা জানাই যে সে আমাদের শিক্ষকদের যে ন্যায্য দাবির পক্ষে সে যে প্রজ্ঞাপনটা জারি করেছে, তাতে আমরা শিক্ষকরা সত্যি অনেক আনন্দিত। অনেক বছর পর আমরা কিছু একটা পেতে যাচ্ছি। তো আমরা আশা করব পরবর্তীতে সরকার আমাদের শিক্ষকদের যে বেতন ভাতা এবং যে আমাদের যে বেতন কাঠামো আছে সেটা সংস্কার করবে এবং দেশে আমাদের শিক্ষকদের যা মানে সামাজিক যে নিরাপত্তা আছে সেটা অবশ্যই রাষ্ট্র দেখবে।
এত খুশি, এত খুশি, এত খুশি, এত খুশি, মানে বলে বোঝাতে পারবো না। আমাদের আসলে শিক্ষকদেরকে আমরা ভাবছিলাম যে আমাদেরকে আসলে কেউ ভালোবাসে না। আজকে আমাদের দাবি মেনে নেওয়ার পরে মনে হচ্ছে যে না, আমরা বাংলাদেশের একজন কেউ কিছু আছি হয়তো। আমাদের খুব খুশি লাগতেছে।
অনেক অনেক ভালো লাগছে যে আজ আমরা 12 দিন পর্যন্ত এইরকম রোদের নিচে, রাতে মশার কামড়ে, শিশির ভেজা গায়ে, ময়লা আবর্জনা এখানে সেখানে, শিক্ষকদের মান সম্মান কত কষ্ট হচ্ছে, লজ্জিত হচ্ছি, পুলিশে দাওয়া খাচ্ছি, মারপিট খাচ্ছি। এরপরও যে আমরা শেষ মুহূর্তে আমরা যে সাকসেসফুল হতে পারছি, something is better than nothing, এর চেয়ে আমরা আর কিছুই চাই না। 15% পেয়ে আমরা অত্যন্ত খুশি। আমরা আশা করি যে সরকার আমাদের কথা মেনে নেবে, আর আমরা আগামীতে সেই সরকারের সঙ্গেই আছি।
দেশের রাজনৈতিক দলেরাও আমাদের শিক্ষকদেরকে অনেক সম্মান করেছেন। আমরা 20% চেয়েছিলাম, এখন 15% দিয়েছেন এবং এটা দুই ভাগে দিবে। তারপরও আমরা সন্তুষ্ট যে আমরা পেয়েছি, কি আমাদের একটা বিজয় হয়েছে, এই জন্য আমরা অনেক অনেক সন্তুষ্ট। সবাইকে ধন্যবাদ।